আমি শিরিন শিলা। সম্প্রতি আমি দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে নানান ধরনের গুজব ছড়ানো হচ্ছে। আমি নাকি কোন যুবলীগ নেতার সাথে গা ঢাকা দিয়েছি, তারপর আমি নাকি তাদের সাথে বিদেশের সফরসঙ্গী হয়েছি, আরো অনেক বাজে বাজে কন্টেন্ট আমাকে নিয়ে বানানো হচ্ছে,
বাংলাদেশের অভিনেত্রী শিরিন শিলা এবার জিডি করেছেন 18 জন ইউটিউবার এবং কয়েকটি ফেসবুক পেজের নামে। কেন হঠাৎ করে থানায় জিডি করেছে আজকের ভিডিওতে সেটি নিয়ে আলোচনা করব। সাম্প্রতিক সময় তার নামে নাকি অসামাজিক কার্যক্রমের সাথে তিনি জড়িত রয়েছেন এমন নিউজ, এমন তথ্য গণমাধ্যমে প্রচার করা হয়েছে। সেটাকে ভিত্তি করে তিনি এবার জিডি করেছেন। এর আগেও বিভিন্ন ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটরদের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের অনেক অভিনেত্রী আইনগত ব্যবস্থা নিয়েছে। ঠিক তেমনই এবারও একই পথে হাঁটলেন শিরিন শিলা। আপনারা জানেন বিভিন্ন সময় অপু বিশ্বাস, শবনম বুবলি এবং অন্যান্য নায়িকারা ডিবি হারুনের অফিসে গিয়ে বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছে। ঠিক এমনই এবার দেখা গিয়েছে শিরিন শিলাও কয়েকজন ইউটিউবারের বিরুদ্ধে, কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে, ফেসবুক পেজের বিরুদ্ধে মামলা করেছে। তার দাবি তার নামে অপপ্রচার প্রচার করা হচ্ছে, তিনি উল্টোপাল্টা নিউজ দেখেছেন। আমিও কয়েকদিন আগে দেখলাম যে ওনার নামে কয়েকটা ভিডিও তৈরি হচ্ছে, তিনি অসামাজিক কাজের সাথে জড়িত রয়েছে, কেউ কেউ বলছে তিনি বিভিন্ন রকম খারাপ কাজের সাথে জড়িত রয়েছে, খারাপ ভিডিওর সাথে জড়িত রয়েছে, এমন। এই বিষয়টা কিন্তু এবার নয়, অনেকবার আগেই দেখা গিয়েছিল যে এরকম সংবাদ। আপনার মনে আছে কিনা, পরিমণি যখন অ্যারেস্ট হয়েছিল তখন কিন্তু গণমাধ্যমে এমন নিউজ হয়েছিল, অনেক বড় বড় প্রিন্ট মিডিয়া করেছিল যে সে সময় শিরিন শিলাও এরকম অনেক কৃতিকর্মের সাথে জড়িত রয়েছে। তো এতদিন পরে আবারও অনেকগুলো ইউটিউব চ্যানেলে এমনটা বিষয় দেখা যাচ্ছে, আর তাকে ভিত্তি করে মূলত শিরিন শিলা সেই মামলা বা জিডি করেছে। এখন আমার মন্তব্য হচ্ছে একটা পাবলিক ফিগারের নামে অনেক কিছু হতে পারে, এগুলো আসলে মাথায় নেওয়ার কোনো বিষয় না। আমার মনে হয় তাদের যে মেন কাজ সিনেমা অভিনয়ের দিকেই কনসেপ্ট করা। সো আজকে এই পর্যন্ত শেষ করছি, পরবর্তী নতুন কোনো হট টপিক্সে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকুন।
যার জন্য আমার কাছে মনে হলো যে আমি একটা ভিডিও বাইট দিই। আমি আমার দর্শকদের কাছে জিনিসটা ক্লিয়ার করতে চাই, কারণ অনেকে হয়তো আমাকে ভুল বুঝছেন। কারণ যে সকল ভিডিও আমাকে নিয়ে বানানো হচ্ছে এগুলো সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ গুজব, এগুলো একটারও কোনো প্রমাণ নেই, এগুলো সম্পূর্ণ মিথ্যা নিউজ। আর যার সত্যতা আমি আজকে আপনাদের কাছে প্রকাশ করব। নাম্বার 1, বলা হয়েছিল আমি কোন যুবলীগ নেতার সাথে গা ঢাকা দিয়েছি। আজকে আমি আমার বাসায় আছি, যে দেখেন আপনারা সবাই, আমি আমার বাসায়।
এটা সম্পূর্ণই গুজব নিউজ, এটা সম্পূর্ণই মিথ্যা। আমি মোটেও গা ঢাকা দিইনি। আর আমি কেনই বা গা ঢাকা দিব? আমি তো কোনো অন্যায় করিনি, আমি কেনই বা গা ঢাকা দিব? আচ্ছা, নাম্বার 2, বলা হয়েছিল আমি তাদের সাথে বিদেশ ট্রিপ করেছি। আচ্ছা, ওনারা ক্যাসিনো কাণ্ডের যখন হয়েছে 2019 সালে, যখন ওনাদেরকে অ্যারেস্ট করা হয় তখন অনেকগুলো নায়িকার নাম এসেছিল, সেখানে আমার নামও এসেছিল। তো কোনো একটা অকারেন্স হলে আমার নামটা কেন আসে আমি জানি না। আজ থেকে 6-7 বছর আগে কোন গুজব নিউজে নায়িকাদের নাম এসেছিল, সেইটাকে আপনারা এখন বর্তমানে আবার টেনে নিয়ে আসছেন। ওকে ফাইন, আপনারা টেনে নিয়ে আসছেন। সেখানে বলা হয়েছে আমি তাদের সফর সঙ্গী হয়েছি। আচ্ছা, আমার জানা মতে তারা গত 4-5 বছর ধরে তারা জেলে, আর তাদের কোনো আমেরিকার ভিসাই নাই। আমি যতবার দেশের বাইরে গিয়েছি আমি আমেরিকাতে গেছি, যেখানে তাদের কোনো আমেরিকার ভিসাই নাই, আমি কিভাবে তাদের সফর সঙ্গী হলাম? আচ্ছা, আরেকটা কথা, আমেরিকা ছাড়া অন্যান্য কান্ট্রি ধরেন দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আমার লাইফে আমি 6-7 বছর আগে কোনো দিন এইসব কান্ট্রিতে জীবনে কোনোদিন আমি ট্রিপ করিনি, কোনো কান্ট্রিতে যাইনি। গেলে এখন বর্তমানে যেতে পারি, কিন্তু আগে এই 6-7 বছর আগে আমি কখনোই যাইনি। যখন ক্যাসিনো কাণ্ডের কথা আপনারা বলেছেন, তাদের সাথে আমার সখ্যতার কথা বলেছেন, তখন কোনোদিন আমি দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর এসব কোনো কান্ট্রিতে যাইনি, একমাত্র আমেরিকা ছাড়া। আর তাদের কোনো আমেরিকার ভিসা নাই। তো এটাও একটা মিথ্যা গুজব নিউজ, এটাও আমার নামে একটা বাজেভাবে আমার দর্শকদের কাছে।